কি পরিমাণ যে এখানে ভাওতাবাজি করা হচ্ছে আপনারা চিন্তা করে দেখুন। দুই আঙ্গুল পরিমাণ আমার এখানে ফাঁকা রয়ে গেছে, এখানে বিস্কিট দেওয়া যেত না। এটা যে আমি বিশ টাকা দাম একটা বিস্কিট কিনেছি, ফার্স্ট চয়েস। আর একটা বিস্কিট হচ্ছে প্রাণ পটাটা, এটাও বিশ টাকা। তারপর হচ্ছে এই নাটি বিস্কিটটা নিয়েছি, এটা হচ্ছে পনেরো টাকা। অর্থাৎ ফার্স্ট চয়েস, পটাটা এবং হচ্ছে নাটি। ফার্স্ট চয়েস এবং পটাটা হচ্ছে বিশ টাকা করে, আর নাটি বিস্কিট হচ্ছে পনেরো টাকা করে, ঠিক আছে। এখানে আমি তিন প্যাকেট বিস্কিট নিয়েছি। এখন এই তিন প্যাকেট বিস্কিটগুলো আমি আনবক্স করব। কোন বিস্কিটটা কত টাকা দিয়ে নিয়েছি এবং সেই টাকা অনুযায়ী অনু অনুপাতিকভাবে আমাদেরকে সঠিক পরিমাণে বিস্কিট দেওয়া হয়েছে কিনা। তো গাইজ, এখানে যে সিজারটা আপনি দেখতে পাচ্ছেন, এই সিজার দিয়ে আমি তিনটে বিস্কিট আনবক্স করব এখন। সেক্ষেত্রে প্রথমে কোনটা চুজ করব? প্রথমে নাটিটা চুজ করি, অলিম্পিক ব্র্যান্ডের এটা। দেখি এটার মধ্যে কি পরিমাণ বিস্কিট দেওয়া হয়েছে এবং এখানে কিছু পরিমাণ খালিও দেখা যাচ্ছে, ঠিক আছে। বাতাস, এখানে কিন্তু বাতাস, ঠিক আছে। এটা হচ্ছে পনেরো টাকার বিস্কুট, পনেরো টাকার বিস্কুট। এখানে এই এক প্যাকেটের মধ্যে কয়টা দিচ্ছে? একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়, সাত, আট, নয়, দশটা। পনেরো টাকা দিয়ে দশ পিস আমাদেরকে বিস্কিট দেওয়া হয়েছে এই অলিম্পিক ব্র্যান্ডের নাটি বিস্কুটের মধ্যে। এবং থিকনেসটাও একদম স্বাভাবিক, মোটামুটি আমার কাছে ভালো লাগতেছে। নাটি বিস্কিট মোটামুটি আমার ফেভারিট, ঠিক আছে। এখানে দশটা দেওয়া হয়েছে, এটা এক পাশে থাকুক। তারপরে খুলবো প্রাণ ব্র্যান্ডের যেটা পটাটা, অনেক স্পাইসি বিস্কিট, অনেক বিজ্ঞাপন এটার। <clears throat> দেখতে পাচ্ছেন এখানেও সবগুলা বাতাস, এই পাশেও বাতাস, মধ্যেখানে আমার কাছে এমটি মনে হচ্ছে। ও, এটার মধ্যে আবার ভিতরে কাভার দেওয়া হয়েছে। ওয়াও ওয়াও ওয়াও, গ্রানটা জোস, কিন্তু দেখেন এখানে মিডলে একটা দারুণ একটা গ্যাপ দেওয়া হয়েছে। কি পরিমাণ যে এখানে ভাওতাবাজি করা হচ্ছে আপনারা চিন্তা করে দেখুন। দুই আঙ্গুল পরিমাণ আমার এখানে ফাঁকা রয়ে গেছে, এখানে বিস্কিট দেওয়া যেত না। এটা মূলত কি কারণে, মানে যুক্তিটা কি, মানে বিশ টাকা নিয়ে ফেলতেছে, তার মধ্যে বিস্কিটের থিকনেসটা দেখেন একদম মানে থিন, থিকনেস তো নাই, থিন হয়ে আছে। দেখেন একদম পাতলা একটা বিস্কিট, অনেক স্পাইসি, বাট আমাদেরকে ঠকানো হচ্ছে। মানে স্পাইসি মিন করে কি আমাদেরকে এগুলো ঠকানো হয়েছে যে এই এত বড় একটা জায়গা খালি রাখা হয়েছে, তার মধ্যে দুই পাশে বাতাস। এটা এটাও থাক, কম্প্যারিজমে এখন যাব না। আর একটা বাকি আছে ফার্স্ট চয়েস, এটা অলিম্পিক ব্র্যান্ডের। গাইজ, আপনারা হয়তো ভাববেন যে কি আমি হয়তো কোনো কোম্পানির মানে সাফাই গাইতেছি। আমি কোনো কোম্পানির সাফাই গাইতেছি না, মূলত আমি আমার as a customer as a customer আমি কিন্তু এখানে বিষয়গুলো তুলে ধরতেছি, আমরা আমরা যে কি পরিমাণ ধোঁকাবাজির শিকার হইতেছি। এই যে এই বিস্কিটগুলো দেখেন, এটাও কিন্তু বিশ টাকা দামের। আমার কাছে দেখেন থিকনেস প্লাস হচ্ছে সাইজটা দেখেন, সাইজটা দেখেন, মানে কতগুলো এখানে বিশ টাকা দিয়ে কতগুলো দেওয়া হয়েছে, ঠিক আছে? তিনটা আমার হাত দিয়ে ভেঙে গেছে এইমাত্র। মানে এই জিনিসটা দেখছেন, মানে ওরা কোনো কাভার আপ করে না, এখানে প্লাস্টিক কাভার আপ করে, এটা প্লাস্টিক দিয়ে কাভার আপ করছে, মধ্যখানে ফাঁকা রাখছে, বিস্কিটের পরিমাণ কম, পাতলা, সবকিছু মিলে মানে এই প্রাণ কোম্পানি যে পুরো ব্র্যান্ডে খাইয়ে দিছে সেটা বুঝতে পারতেছেন। আমি এখন কম্প্যারিজনটা আপনারা করবেন। দেখেন এখানে অলিম্পিক ব্র্যান্ডের যে নাটি বিস্কিট আছে, একটা ক্যামেরাটা একদিকে ধরি, অলিম্পিক ব্র্যান্ডের যে নাটি বিস্কিটগুলো আছে এগুলা আপনার কাছে কেমন লাগে খেতে? আমার ভালো লাগে। তার মধ্যে দেখা গেল যে কি এখানে বিস্কিটের থিকনেস ভালো, প্লাস হচ্ছে পনেরো টাকা দিয়ে মোটামুটি চলার মতো দশ পিস দেওয়া হয়েছে এখানে। দেখেন এখানে অলিম্পিকের যে ফার্স্ট চয়েস বিস্কিটটা আছে এখানে কি পরিমাণ বিস্কিট দেওয়া হয়েছে, প্লাস হচ্ছে এখানে কোনো কাভার আপ করেনি প্লাস্টিকের, কিন্তু এই প্রাণ কোম্পানি দেখেন এখানে প্লাস্টিকের কাভার আপ করা হয়েছে ভেঙে যাওয়ার ভেঙে যাওয়ার একটা যুক্তি দেখিয়ে। তারপর হচ্ছে এখানে দুই আঙ্গুল পরিমাণ ফাঁকা রাখা হয়েছে, মানে এই জিনিসটা করে আমাদেরকে ঠকানো হচ্ছে। গাইজ এখানে কিন্তু আমি তিনটা বিস্কিটের প্যাকেট খুলে দেখিয়েছি, অলিম্পিকের নাটি বিস্কিট প্লাস হচ্ছে ফার্স্ট চয়েস, অলিম্পিকের ফার্স্ট চয়েস বিস্কিট এবং প্রাণ পটাটা বিস্কুট, ঠিক আছে? তো গাইজ এখানে আপনাদেরকে তিনটে বিস্কিটের প্যাকেটই সুন্দরভাবে খোলাখুলিভাবে দেখানো হয়েছে এবং সেটা আপনারা দেখেছেন বটে। এই তিনটে বিস্কিটের প্যাকেট, এই তিনটা বিস্কিটের প্যাকেট থেকে বেসিক্যালি কোন বিস্কিটটা আপনার জন্য ভালো, প্লাস হচ্ছে কোনটাতে আপনি লস খাচ্ছেন না। আমার কাছে তো পনেরো টাকা দামের যে দশটা বিস্কিট দিয়েছে এবং থিকনেস সহ সব কাজ সব মিলিয়ে আমার কাছে নাটি বিস্কিটটা ভালো লেগেছে, কিন্তু এইটা যে স্বাদের একটা যুক্তি দেখিয়ে, এটার যে একটা ভেঙে যাওয়ার যুক্তি দেখিয়ে এই পরিমাণ জায়গা খালি রাখা হয়েছে, ভাই এটার যুক্তিটা কি? আপনি একজন কাস্টমার হিসেবে আমি আপনার কাছ থেকে জানতে চাই, প্লিজ কমেন্ট করে জানিয়ে দিন কোন বিস্কিটের প্যাকেটটা আপনার জন্য সমীচীন এবং কোন বিস্কিটের প্যাকেট কিনে অ্যাটলিস্ট আপনার বিশ টাকা কিংবা পনেরো টাকা জলে যাচ্ছে না, কমেন্ট করে জানিয়ে দিন।